এই গরমে বাঁচতে হলে যা যা করবেন। পর্যাপ্ত পানি পান করুন। দেহের জলীয় ভারসাম্য রক্ষা করতে দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। ঘাম বেশি হলে আরও বেশি পানি পান করতে হবে। সরাসরি রোদ এড়িয়ে চলুন। দুপুর বারোটা থেকে চারটা পর্যন্ত রোদে বাইরে যাওয়া এড়িয়ে চলুন। খুব প্রয়োজন হলে ছাতা, সানগ্লাস, ক্যাপ ব্যবহার করুন। হালকা ও ঢিলেঢালা পোশাক পরুন। সাদা বা হালকা রঙের পাতলা এবং সুতির পোশাক পরুন, যাতে শরীর ঠান্ডা থাকে ও ঘাম সহজে শুকায়। ঠান্ডা খাবার ও ফলমূল খান। তরমুজ, বাঙ্গি, শসা, ডাবের পানি, লেবুর শরবত ইত্যাদি শরীরকে ঠান্ডা রাখে ও পানি শূন্যতা রোধ করে। অতিরিক্ত কফি বা চা পরিহার করুন। এই ধরনের পানীয় শরীরকে আরও ডিহাইড্রেট করতে পারে। ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন। ঘরে ঠান্ডা রাখতে জানালা খুলে রাখুন। প্রয়োজন হলে ফ্যান বা কুলার ব্যবহার করুন। শিশু ও বয়স্কদের বিশেষভাবে খেয়াল রাখুন। তারা সহজেই তাপপ্রবাহে আক্রান্ত হতে পারে, তাই তাদের পর্যাপ্ত পানি দিন ও ঠান্ডা জায়গায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।